সকালবেলা জেহব আয়েশ করে বসে চা খেতে খেতে নিউজ পেপার যেই না হাতে নেবে, ঠিক তখনই হঠাৎ করে হন্তদন্ত হয়ে বাইরে থেকে একটা অল্প বয়সী ছেলে তার কাছে এলো আর হাঁপাতে হাঁপাতে বলল, ঝামেলা হয়ে গেছে স্যার। জেহব বিরক্তি নিয়ে বলল, সকাল সকাল আবার কি ঝামেলা হলো তোদের? ভাবিকে ভাবিকে আমরা। জেহব চোখ রাঙিয়ে তাকাতেই ইয়ঞ্জুন ইতস্তত করে বলল, না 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 মানে ওই মেয়েটা, মানে তে, যাকে আমরা এই গ্যাংয়ের কাছে দিয়ে এসেছিলাম না, তারা কাল রাতে মেয়ে পাচার করার সময় পুলিশের হাতে ধরা পড়ে যায় আর মেয়েগুলো ছাড়া পেয়ে গেছে। তার মধ্যে ভাবি মানে তে, ওই মেয়েটাও ছিল। জেহপের চোখ রাগে হিংস্র হয়ে ওঠে। এত কষ্ট করে সব প্ল্যান করলাম, অথচ কি হলো? জেহব তখন রাগী কণ্ঠে বলল, পুলিশ ওখানে কি করে পৌঁছালো? ইয়ঞ্জুন অসহায় মুখ করে বলল, আমি তো জানি না স্যার। ঠিক আছে, তে কোথায়? পুলিশ নিয়ে গেছিল, সেখান থেকে কোথায় গেছে তা কেউ জানে না। তেকে খোঁজার ব্যবস্থা কর তাড়াতাড়ি। ইয়ঞ্জুন যেতে নিয়েও থেমে গিয়ে বলল, স্যার, সুগা ভাই ফোন করেছিল, উনি পরের মাসে বাংলাদেশে আসছেন। তা শুনে জেহোপের রাগ আর ভয় দুটাই মাথায় চেপে বসলো। রাগে চায়ের কাপ মাটিতে আছাড় মেরে বলল, জাহান্নামে যা তোরা। ইয়ঞ্জুন ভয় পেয়ে এক প্রকার দৌড়ে পালিয়ে গেল। জেহোপ তাড়াতাড়ি সোফায় বসলো। অতিরিক্ত উত্তেজনা তার শরীরের জন্য এমনিতেও ভালো নয়, কিন্তু করবে এটা কিসে? একটা ঝামেলা মেটাতে গিয়ে বিশাল আর একটা ঝামেলা এসে পড়েছে তার কাঁধে। জেহোপ কিছু একটা ভেবে বিড়বিড় করে বলল, না, সুগা ফিরে আসার আগেই তের একটা ব্যবস্থা করতেই হবে। সুগা এসব জানলে আমার সব কাজ চলে যাবে। তার আগেই আমায় একবার মিনহোর সাথে কথা বলতেই হবে। এই কথা বলেই জেহোপ মিনহোকে ফোন দিল আর মনে মনে ভাবলো, যা করার আমাকে খুব দ্রুতই করতে হবে। সারা রাত বর্ষণের পর সকালের আকাশটা বেশ পরিষ্কার, রোদের উজ্জ্বল আলো ছড়িয়ে আছে চারিদিকে। ব্যালকনির গ্লাস ভেদ করে সেই আলো এসে তের চোখে পড়তেই আস্তে আস্তে চোখ খুলে তাকালো তে। মাথা ভার ভার লাগছে ভীষণ। বিছানায় ভর করে উঠতে উঠতে বুঝতে পারলো তার শরীর ভীষণ ব্যথা করছে। আস্তে করে উঠে বসে চারপাশে তাকাতে বেশ অনেকটা অবাক হয়ে গেল আর মনে মনে ভাবতে লাগলো, এখানে কি করে এলাম আমি? এরপর মাথায় আরেকটু চাপ দিতেই কালকে রাতে সব কিছুই মনে পড়লো। সামনে দেয়ালে জাংকুকের বড় ছবিটা দেখে নিশ্চিত হলো যে সবই সত্যি। আশেপাশে ভালো করে তাকিয়ে জাংকুককে কোথাও দেখতে না পেয়ে চুপচাপ বসে রইল তে। বেশ কিছুক্ষণ পর দরজার শব্দে তাকিয়ে দেখলো জাংকুক এসে পড়েছে।
তে জাংকুককে ভালোভাবে দেখলো, একটা কালো টি শার্ট আর কালো ট্রাউজার পরে আছে, মসৃণ চুলগুলো কপালে পড়ে আছে। জাংকুক তেকে দেখে একটা মসৃণ মুচকি হাসি দিল, সাথে সাথেই চোখ সরিয়ে নিল তে। জাংকুক এগিয়ে আসতে আসতে বলল, উঠে পড়েছে তে? তে কিছুই বলল না। জাংকুক তের পাশে বসলো, একটা প্যাকেট পাশে রেখে বলল, ফ্রেশ হয়ে চেঞ্জ করে এসো, ব্রেকফাস্ট করবে তো। তে জাংকুকের দিকে তাকিয়ে মাথা নাড়ালো। আপাতত কিছু বলতে চায় না ও। ওর মনে এখন অনেক প্রশ্ন এসে জমা হয়েছে, সেই প্রশ্নগুলো আগে সাজিয়ে নিতে হবে। একটা লম্বা শাওয়ার খুব প্রয়োজন তার। তে চাদর ভালোভাবে জড়িয়ে উঠতে গিয়ে শরীরের ব্যথায় আহ করে উঠল। জাংকুক চলে যেতে নিয়েও ফিরে তাকালো, উত্তেজিত কণ্ঠে বলল, কি হয়েছে, কোনো সমস্যা? তে মাথা নাড়িয়ে না করে বলে প্যাকেটটা নিয়ে চলে গেল ওয়াশরুমে। জাংকুক তে যাওয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বুঝলো যে তে শরীরে ব্যথা করছে। জাংকুকেরই ভুল ছিল, কালকের ঘুমের ওষুধের সাথে একটা ব্যথার ওষুধ খাওয়ালেও ভালো হতো। জাংকুকের মাথাতেই ছিল না যে তেকে এভাবে মারা হয়েছে। সময়ের সাথে ব্যথাটা বাড়বে সেটাই স্বাভাবিক। জাংকুক তখন মনে মনে ভাবলো, আমার আরেকটু সতর্ক হওয়া উচিত ছিল। একটা অসহায় মেয়ের দায়িত্ব নিয়েছে আমি, এত কেয়ারলেস আমাকে মানায় না। ব্রেকফাস্ট করে ওষুধ খাইয়ে দিব মেয়েটাকে। এরপর জাংকুক জোরে চেঁচিয়ে বলল, ফ্রেশ হয়ে নিচে চলে আসো তে, আমি তোমার অপেক্ষা করছি। তে ভেতর থেকে কোনো উত্তর দিল না। জাংকুক তবুও বুঝলো যে তে শুনতে পেরেছে, তাই জাংকুক বেরিয়ে ডাইনিং এ গিয়ে বসলো। একটু পরপর সিঁড়ির দিকে তাকাচ্ছে আর তে নিচে নেমে আসার অপেক্ষা করছে। হঠাৎ করে জাংকুকের ফোনটা বেজে উঠলো। জাংকুক ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখলো ওর মা মিসেস জেনি জাংকুককে কল করেছে। জাংকুক তখন হেসে ফোনটা রিসিভ করলো আর বলল, বাবা, এই সকাল সকাল মিসেস জেনির কথা আমার মনে পড়লো কি করে? মানে তোমার বর তোমাকে ছাড়লো তাহলে? ওপাশ থেকে মিসেস জেনি বলল, এক থাপ্পড় মারবো অসভ্য ছেলে, মা হই আমি তোর, নিজের মায়ের সাথে কেউ এভাবে করে কথা বলে নাকি? জানি তো মা, কেন তোমার কি সন্দেহ আছে এ ব্যাপারে? জেনি তখন বলল, আয় একবার বাড়ি, সত্যি আমি কিন্তু তোকে মারবো। জাংকুক তার মায়ের কথায় অনেক হাসলো, তার মা জেনি সেও হাসলো। জাংকুক তখন বলল, তো মা কেমন আছো আর বাবা কোথায়? তোর বাবা বেরিয়েছেন, তুই এভাবে দূরে থাকলে ভালো কি করে থাকি বলতো? আসবো মা, হাতে কিছু কাজ আছে, সেরেই আসবো। তখনই মিসেস জেনি সন্দিহান কণ্ঠে বলল, এই তুই আবার বিয়ে টিয়ে করে বউ নিয়ে সংসার করছিস না তো? দেখ বাবা, এমন করলে তাড়াতাড়ি বলে ফেল, আমি আজই চলে আসছি। আমিও তো দেখি আমার বৌমা কেমন দেখতে? যদিও তোর পছন্দের উপর আমার একশো ভাগ বিশ্বাস আছে। জাংকুক তখন দুষ্টু কণ্ঠে বলল, এখনো করিনি, কিন্তু তুমি পারমিশন দিলে শুধু বিয়ে কেন, সোজা বাচ্চার বাবা হয়ে বউ বাচ্চা নিয়ে তোমার সামনে দাঁড়াবো। তখনই জেনি হতাশ কণ্ঠে বলল, এমন করিস না রে, এমনিতেই তোর বাবা হার্টের রুগী, এত ঝটকা নিতে পারবে না। ওফো মা, ঝটকার কি হলো, বিয়ে, রিসিপশন, ডেলিভারির সময় হসপিটালের টেনশন, এসব প্রেশার থেকে বেঁচে যাবে, এমনিতেও তোমার বরটা হ্যাপি কিপটা। তখনই জেনি হেসে বলল, আচ্ছা অনেক মজা হয়েছে, এবার শোন কবে আসতে পারবি বাসায় সেটা বল। সেটা তো এখনো বলতে পারছি না মা, একটু ব্যস্ত আছি তো, তবে চেষ্টা করব তাড়াতাড়ি বাসায় আসার। এরপর জেনি আর জাংকুক মা ছেলে অনেক গল্প করার পর জাংকুক ফোনটা রেখে আরেকবার সিঁড়ির দিকে তাকালো তে নামছে কিনা দেখার জন্য, কিন্তু তেকে দেখতে পেল না এখনো। এতক্ষণ কি করছে মেয়েটা? যাকগে, ও আসতে আসতে আরেকটা কল করে নেই। জাংকুক ফোনে তার মামার নাম্বার বের করে ডায়াল করবে, ঠিক তখনই সিঁড়ির দিকে তাকিয়ে জাংকুকের চোখ আটকে গেল। তে নেভি ব্লু রঙের লম্বা একটা কুর্তি আর কালো প্লাজো পরে সিঁড়ির কোণে দাঁড়িয়ে আছে। ভেজা খোলা চুলে চোখ মুখে একরাশ অস্বস্তি নিয়ে দাঁড়িয়ে থাকা মেয়েটাকে দেখে কয়েক সেকেন্ডের জন্য চোখ আটকে গেল জাংকুকের। জাংকুক তখন মনে মনে ভাবলো, এত মায়া কেন এর মেয়ের মধ্যে? জাংকুক বুঝতে পারলো অপরিচিত একটা জায়গায় অপরিচিত একটা মানুষের কাছে যথেষ্ট সংকোচ বোধ করছে তে, কিন্তু যত দ্রুত সম্ভব তেকে স্বাভাবিক করতেই হবে। জাংকুক মুচকি হেসে হাতের ইশারায় তেকে ডাকলো। তে জাংকুকের অনুমতি পেয়ে গুটি গুটি পায়ে নিচে নেমে এসে দাঁড়ালো। জাংকুক ফোন থেকে চোখ তুলে তাকিয়ে দেখলো তে মাথা নিচু করে হাত কচলে যাচ্ছে। জাংকুক ওর পাশে চেয়ার টেনে বলল, এখানে বসো তে। তে একবার জাংকুক আর একবার চেয়ারের দিকে তাকিয়ে আস্তে আস্তে বসলো। জাংকুক তের প্লেটে খাবার দিতে দিতে বলল, ব্যথা আছে এখনো? তে জাংকুকের দিকে অবাক চোখে তাকালো। ও তো জাংকুককে বলেনি যে ওর শরীর ব্যথা করছে, তাহলে জাংকুক কি করে জানলো? মনের প্রশ্ন মনে রেখেই তে নিচু কণ্ঠে বলল, হ্যাঁ ব্যথা করছে। জাংকুক তের মুখের দিকে তাকিয়ে বলল, খাবার খেয়ে ওষুধ দিব, খেয়ে নিবে। এরপর আর কোনো কথা হলো না দুইজনের মধ্যে। দুইজনেই চুপচাপ খাওয়া শেষ করলো। জাংকুক মুখ মুছতে মুছতে বলল, উপরে গিয়ে রেস্ট করো, আমি বের হব। এ কথা বলে উঠে যেতে নিলেই তে জাংকুকের হাত খামচে ধরলো। শরীরে মৃদু কম্পন হচ্ছে তের। জাংকুক ভ্রু কুঁচকে তাকিয়ে রইল তের দিকে। তে মাথা নিচু করে আছে। কিছুক্ষণ তাকিয়ে জাংকুক তের পাশে বসলো আর বলল, একা থাকতে ভয় করছে? তে ধীর গতিতে মাথা উপর নিচ ঝাঁকালো। জাংকুক তের মাথায় আলতো করে হাত রেখে বলল, বিকেলের মধ্যেই চলে আসবো, আর এই বাড়িতে বাইরের কেউ আসতে পারবে না, তাই তুমি এখানে সম্পূর্ণ নিরাপদ। তের তারপরও মন মানছে না।
কিন্তু সে তখন মনে মনে ভাবলো, আমি কোন অধিকারে জাংকুককে আটকে রাখছি আমার কাছে? একটা মানুষ যে কোনো কারণ ছাড়াই অপরিচিত একটা মেয়েকে নিজের বাসায় আশ্রয় দিয়েছে, তার উপর আমি কি করে অধিকার দেখাবো? না, এটা তো ঠিক হচ্ছে না। এই কথা চিন্তা করেই তে জাংকুকের হাতটা ছেড়ে দিল। জাংকুক তের মনের অবস্থা বুঝতে পারলো। তখন সে মোবাইলটা বের করে একটা নাম্বারে ডায়াল করলো আর বলল, আমি আজকে আসতে পারবো না। এই কথা বলে তের দিকে তাকালো। তে তখন মনে মনে ভাবলো, ছেলেটা কি করে আমার মনের কথা বুঝলো? ছেলেটা এত ইম্পর্টেন্স কেন দিচ্ছে আমাকে? কে হয় ছেলেটা আমার? জাংকুক তের হাত ধরে বলল, চলো উঠো, উপরে যাব, আজ আমি বাইরে যাব না। তে উঠে দাঁড়ালো। জাংকুক তের হাত ধরে রুমে নিয়ে গেল, নিজের বিছানায় বসিয়ে দিল। তেও একেবারে ভদ্র মেয়ের মতো চুপচাপ বসে আছে। জাংকুকের কিছু একটা মনে পড়তেই ও উঠে গিয়ে একটা ওষুধের বক্স নিয়ে এলো। সেখান থেকে একটা ওষুধের প্যাকেট খুঁজে প্যাকেট থেকে একটা ট্যাবলেট বের করে তেকে দিয়ে এক গ্লাস পানি এগিয়ে দিল। তেও কোনো রকম প্রশ্ন না করে চুপচাপ খেয়ে নিল। জাংকুক গ্লাস রেখে বলল, এখন কি আরেকটু ঘুমাবে? তে মাথা নেড়ে না করলো। জাংকুক বিরক্ত হচ্ছে খুব। মেয়েটা প্রায় সব প্রশ্নের উত্তর মাথা নেড়ে কেন দিচ্ছে? খুব দরকার ছাড়া কথাই বলছে না। ও কি বোঝে না জাংকুকের ওর কণ্ঠস্বর শুনতে বেশি বেশি ইচ্ছে করছে? না, এখন ওকে কিছু করতে হবে। জাংকুক তেকে বলল, দেখো, তোমার জন্যই আমি আমার কাজে না গিয়ে এখানে বসে আছি, কিন্তু তুমি যদি এভাবে চুপচাপ বসে থাকো তাহলে আমার সময় কি করে কাটবে বলো? তে এক পলক জাংকুকের দিকে তাকালো, কিছুক্ষণ তাকিয়ে থেকে আবার চোখ সরিয়ে নিল। জাংকুক ছোট্ট একটা শ্বাস ফেলে আবার বলল, ছাদে যাবে? ওইখানে একটা সুন্দর দোলনা রাখা আছে, ওখানে বসে কথা বলি। তে জাংকুকের দিকে আরো একবার তাকালো। কি বলবে ও, কি বলা উচিত তার? জাংকুককে নাও বলতে পারছে না, তাই বাধ্য হয়ে মাথা নেড়ে হ্যাঁ বলল। জাংকুক এরপর তের হাত ধরে তাকে ছাদে নিয়ে গেল। ছাদে একেবারে চুপচাপ পরিবেশ, আকাশ হালকা মেঘলা হয়ে আছে, হালকা বাতাস বইছে চারপাশে। ছাদের দোলনায় তে আর জাংকুক যথেষ্ট দূরত্ব রেখে বসে আছে। জাংকুক গালে হাত দিয়ে চোখ ছোট ছোট করে তের দিকে তাকালো। জাংকুকের এমন চাহনিতে তের অস্বস্তি আরো বৃদ্ধি পাচ্ছে। তের পেটে অনেক কথা, অনেক প্রশ্ন জমে আছে ঠিকই, কিন্তু মুখে কিছুতেই আনতে পারছে না। জাংকুক কিছুক্ষণ তেকে সূক্ষ্ম দৃষ্টিতে দেখে তারপর বলল, তোমার কি কিছুই বলার নেই তে?